হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক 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 ভালো। তো ফাইনালি আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হতে চলেছে ফিশিং ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, খুবই মজাদার হতে চলেছে ভিডিওটা, দেখতে ভুলবেন না। তো বন্ধুরা, আগে আমরা আমাদের বড়শিটা নিয়ে নিই। তো আমাদের বড়শিটা ফাইনালি নেওয়া শেষ। বড়শিটা নেওয়ার পর এখন আমরা একটুখানি মাছ ধরার জন্য আটা নিয়ে নেব। আর আটা নিয়েই বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর বন্ধুরা সাথে থাকবেন, ভিডিওটাকে এনজয় করবেন। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, চারিদিকে এদিক ওদিক তাকালেই দেখতে পারবে অনেকগুলো পুকুর। তো বন্ধুরা, আজকে আমরা এই পুকুরে মাছ ধরবো না, আজকে আমরা যাব একটু দূরে মাছ ধরতে। তো চলো বন্ধুরা, সেই জায়গাটায় যাওয়া যাক যে জায়গাটায় আমরা আজকে মাছ ধরবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা এসে গেলাম যে জায়গাটায় আমরা মাছ ধরবো সেই জায়গাটায়। তো সেই জায়গাটায় যাইতে গেলে আমাদেরকে এই জায়গাটা বাইক রেখে যাইতে লাগবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই জায়গাটা বাইকটা রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমরা হেঁটে হেঁটে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে কত দূরে যাই আর কত দূরে গিয়ে মাছ ধরি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে ফাঁকা জমি দিয়ে ভর্তি। আর আমরা এই ফাঁকা জমিগুলো পার হয়ে যাব আমরা আজকে মাছ ধরতে। ফাইনালি বন্ধুরা, আমরা এসে গেছি সেই জায়গাটায় যে জায়গাটায় মাছ ধরবো। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, জায়গাটা কত বড়। আর এই জায়গাটায় আমরা আজকে মাছ ধরবো। তো চলো বন্ধুরা, ধরা যাক মাছ, আর তোমরা সাথে থেকো। ফাইনালি বন্ধুরা, আমরা এসে গেলাম। আর এসেই এখন কিছুটা খাবার দিয়ে দেব। আমরা খাবার দেওয়ার জন্য গোবর সার নিয়ে আসছি। আর এই গোবর সারটাকে ভালো করে পানিতে দিতে লাগবে। গোবর সারটাকে পানিতে দেওয়ার পরে আমরা এখন আমাদের বড়শিটা খুলে নেব।
মাছ আসুক, সেখানে আমরা ছিপটাকে খুলে নিব নাকি?
আমাদের বড়শিটা খুলে নেওয়া শেষ। এখন আমরা মাছ ধরার জন্য টোপ তৈরি করব। আর মাছ ধরার জন্য টোপ নিয়ে এসেছি আটা। আর এই আটাটাকে ভালো করে মিশিয়ে নিতে লাগবে। তো বন্ধুরা, সাথে থাকো, দেখো কিভাবে মিশিয়ে নেই। পুকুর থেকে অল্প পানি তুলে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মিশিয়ে নিতে লাগে। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি আমাদের টোপ তৈরি। এখন আমরা এই টোপটা একটুখানি করে বড়শির মধ্যে গাঁথবো। ভালো করে এপাশ ওপাশ টিপে দিতে লাগবে, না হলে আবার এসে মাছ খুলে নিয়ে যাবে। ফাইনালি আমাদের টোপটা গাঁথা শেষ। এখন আমরা বড়শিটা পানির মধ্যে ছুঁড়ে মারব। ফাইনালি বন্ধুরা, আমরা বড়শিটাকে পানির মধ্যে ফেললাম। এখন বড়শিটা ধরে বসে থাকবো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন অবধি একটা মাছও ধরলো না। তাই এইদিক ওইদিক এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতেছি। চারিদিকে দেখতে পারছো খুবই ফাঁকা একটা জায়গা, আর এই ফাঁকা জায়গাটায় আমরা আজ মাছ ধরতেছি। অনেক চেষ্টা করার পরেও বন্ধুরা একটা মাছও বাঁধাতে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাই বলে আমরা হার মানতেছি না। বন্ধুরা, ফাইনালি আমরা আজকে মাছ মারাতে ব্যর্থ হলাম। আজকে আমাদের একটা মাছও বাঁধলো না, কারণ এখন ঠান্ডার দিন বলে একটা মাছও খাইতেছে না। তাই আমরা ছিপটাকে গুছিয়ে নিয়ে আবার বাড়িতে চলে যাব বন্ধুরা।
আজকে মাছ না পেলে কি হবে বন্ধুরা, এর পরের দিন ঠিকই আমরা মাছ ধরবো আর তোমাদের সঙ্গে সেই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরবো বন্ধুরা। ফাইনালি আমাদের ছিপটা গোটা শেষ। এখন বন্ধুরা আমরা চলে যাব। টাটা।